আমাদের সংবিধান এবং আমাদের যে গণতন্ত্র, অনেকগুলো তো পরিসর আছে, এবং গণতন্ত্র এবং সংবিধান যারা প্রবর্তন করেছিলেন তারা খুব জ্ঞানী গুণী মানুষ ছিলেন। তারা তাই জন্য বলে দিয়েছিলেন আমাদের পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট যেটা এবং নির্বাচন কমিশন যে নিয়মে চলে, যে কোনো রাজনৈতিক দল ধর্ম নিয়ে রাজনীতি করতে পারবে না, ধর্ম তাদের ভিত্তি হতে পারবে না। তাদের ঘোষণা করতে হবে যে আমরা সেকুলারিজমে বা ধর্ম নিরপেক্ষতাতে বিশ্বাস করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বিজেপি এটা নিজেরা লিখে এফিডেভিট করে ইলেকশন কমিশনকে জমা দিয়েছে আর মুচকি হেসে বলেছে, আরে আসলে তো রাজনীতি আমরা ধর্ম নিয়েই করব, ওইসব লেখার লেখা আমরা দিয়ে দিয়েছি ইলেকশন কমিশনকে যে আমরা সেকুলার। আসল কথা আমরা হচ্ছি ধর্ম নিয়েই রাজনীতি করার দল একটা, এবং ধর্ম নিয়ে রাজনীতি করলে আমাদের এই যে ধর্ম নিরপেক্ষতার দেশ ভারতবর্ষ, সেখানে তো একটা কনফ্লিক্ট তৈরি হবেই। রবীন্দ্রনাথ যেখানে বলছেন সকলে মিলে আসবে, সবাই মিলে যাবে এই ভারতের বুকে, আর বিজেপি সেখানে বলছে সব মেলামিলির ব্যাপার নেই, সব আলাদা আলাদা আলাদা। তো সেইখানে হচ্ছে। আরো একটা কথা আপনি বললেন, আপনার যে প্রশ্ন যে হনুমান জয়ন্তী হবে, সেটা একটা হিন্দুদের একটা উৎসব, যাদের যাদের মনে হবে তারা পালন করবে, তার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। আজকে আপনার বাড়িতে সত্যনারায়ণ পুজো করেন, লক্ষ্মী পুজো করেন, তার জন্য কি কোনো রাজনৈতিক নেতার কাছে পারমিশন লাগে না জেনে নিতে হয় ভাই কিভাবে নারায়ণ পুজোটা করব? কিংবা দুর্গাপুজো যেটা আমরা পালন করি উৎসবের মধ্যে দিয়ে নিষ্ঠা ভরে, সেটা কি আমাদের কিছু রাজনৈতিক দল এসে শিখিয়ে দেবে যে ভাই আমরা তোমাদের শেখাচ্ছি কিভাবে দুর্গাপুজো করতে হয়, তোমরা তো জানো না? এই যে রাজনীতি ঢোকাচ্ছে বিজেপি, এর মধ্যে দিয়ে সব থেকে বেশি অপমান করছে হিন্দু ধর্মকেই, হিন্দুদের অপমান করছে। যেন বর্তমান হিন্দুরা, বর্তমান পশ্চিমবঙ্গের হিন্দুরা, তারা হিন্দু ধর্মের ধর্মীয় উৎসব বা অকেশন যেগুলো বা ধর্ম পালন করা, পুজো করা, সেটা কিচ্ছু জানতই না, জানেই না। শুভেন্দু অধিকারী আর Dilip Ghosh শিখিয়ে দেবে, তোমরা তো জানো না। এটা কাদের অপমান? এত দূরে হাজার হাজার বছর ধরে যে প্রথা চলছে, যে বিশ্বাস চলছে, সেগুলো তো আমাদের রামকৃষ্ণ শিখিয়েছেন, রামকৃষ্ণ পরমহংস, বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, তৈলঙ্গ স্বামী সব শিখিয়েছেন। এরা কারা? সব থেকে ভুঁইফোড় কিছু রাজনৈতিক নেতা এখন এসে জ্ঞান দিচ্ছে হিন্দু ধর্ম নিয়ে।
এডিজি আইন শৃঙ্খলা আজকে প্রেস কনফারেন্স করে বলেছেন যে পরিস্থিতি এমনটাই ভয়ানক ছিল যে গুলি চালাতে বাধ্য হয়েছে পুলিশ। কার্যত সেই পরিস্থিতি।
পুলিশ চালিয়েছে না বিএসএফ চালিয়েছে, এটা নিয়ে আমি এখনোই জানি না। তারা বলেছে, আমার মনে হয় তারা বোধহয় বলেছে যে বিএসএফ গুলি চালিয়েছে।
পুলিশ বলেছে পুলিশ গুলি চালাতে বাধ্য।
যাই হোক, আমি এই নিয়ে আমি মন্তব্য করব না, কারণ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তারা যে কথা বলেছেন তারা সেটা আপনাদের সামনেই আছে, সেই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। তারা সবিস্তারে বলেছেন সেখানকার পরিস্থিতি কিভাবে হয়েছে, তারা কি ব্যবস্থা নিচ্ছেন এবং এখন অবস্থা কন্ট্রোলে আছে। আমরা এটাও শুনেছি, যেটা সবাইকে বলা হয়েছে সেটাই বলছি, যে অবস্থা স্বাভাবিক রাখার জন্য প্রত্যেকের দায়িত্ব আছে, প্রত্যেকের কর্তব্য হচ্ছে সামাজিক অবস্থানকে শান্ত রাখার জন্যে নিজের দায়িত্ব পালন করা, গুজব না ছড়ানো, গুজবে কান না দেওয়া, যে কোনো খবর চেক করে নেওয়া এবং কোনো অপরাধী দেখলে তাদেরকে চিহ্নিত করা। এটা আমাদের সকলের দায়িত্ব, সুনাগরিক হিসেবে সকলের দায়িত্ব। তার মধ্যে আমরাও আছি, আপনারাও আছেন, মিডিয়ার লোকরাও আছেন, তাদেরও দায়িত্ব কম নয়, বরং বেশি, কারণ তারা খবরটা দিচ্ছেন। সুতরাং সঠিক খবর, গুজবহীন খবর, এইসব জিনিসগুলো আজকে আমি অন্তত শুনেছি পুলিশের কাছ থেকে আবেদন করা হয়েছে।